আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, খুবই সুন্দর দুইটি গাড়ি নিয়ে এসেছি। গাড়িগুলো কিন্তু সেম মডেল সেম ক্যাটাগরি, তবে অবশ্যই ভিন্নতা রয়েছে। দেখতেই পাচ্ছেন আমার ডান পাশে লাল গাড়ি এবং বা পাশে সিলভার কালার গাড়ি। দুইটি গাড়ির নামই হচ্ছে হাইব্রিড 20। তবে হাইব্রিড 20 অরিজিনাল কোনটা এবং হাইব্রিড 20 নতুন মডেল কোনটা সবকিছু আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে বলবো। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। আপনি চাইলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আমাদের শত শত গাড়ির মাঝে আপনি আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের যে ভিডিও নিয়ে এসেছি এই গাড়িগুলো নিয়ে আলোচনা করি। তো ফ্রেন্ডস, পাশে হচ্ছে হাইব্রিড 20 বিডি। মনে রাখবেন লাল যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড 20 বিডি। হাইব্রিড 20 বিডি গাড়িটি পাচ্ছেন মাত্র 55,000 টাকায়। আর আমার বাঁ পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড 20। হাইব্রিড 20 এটা সিলভার কালার হয়ে থাকে, এছাড়া অন্য কোনো কালার হয় না। আর হাইব্রিড 20 সিলভার কালার, এটার দাম হচ্ছে 65,000 টাকা। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু আগে 75,000 ছিল, বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে আমরা বিক্রি করছি মাত্র 65,000 টাকায়। আর এই গাড়িটি হচ্ছে 65,000 টাকা হাইব্রিড 20 বিডি, কিন্তু বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করছি 55,000 টাকায়। তবে আরো কি কি রয়েছে এই সব জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই চোখ রাখুন। ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি দুই হাতেই ড্রাম ব্রেক, ডান হাতেও ড্রাম ব্রেক এবং বাঁ হাতেও ড্রাম ব্রেক, দুই হাতে ব্রেকিং সিস্টেম। আপনি যে কোনো রাস্তায় যে কোনো অবস্থায় চালান না কেন, যত রানিংই থাক খুব সুন্দরভাবে ব্রেক করার সাথে সাথে জায়গাতেই গাড়িটি দাঁড়িয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সিস্টেমটা একেবারে সহজ, পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। এবং গাড়ির গতিবেগ প্রায় 40 প্লাস, খুবই রানিং এই গাড়িটিতে আপনি খুবই ইজিলি চালাতে পারছেন। ফ্রেন্ডস, সামনে পিছনে একই রকম 20 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, টায়ার এবং টিউব ও রিং সবই 20 ইঞ্চি। এছাড়াও এটা প্যাটেলিং করেও চালাতে পারবেন। তবে এই গাড়িতে আমরা ইউজ করেছি জেল ব্যাটারি, 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি ইউজ করা হয়েছে, যার কারণে এটার ওজন কিন্তু অনেক বেশি, গাড়ির ওজন অনেক বেশি শুধু জেল ব্যাটারির কারণে। তবে ফ্রেন্ডস, এই গাড়িটি আপনি মাইলেজ পাবেন প্রায় 40 কিলোমিটার প্লাস এক ইউনিট বিদ্যুৎ খরচে। এবং সিটটিও খুব সুন্দর, একটি সিট দেওয়া হয়েছে, এই সিটটি অনেক বড় মাপের, পিছনে ঢেলনা রয়েছে, পড়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়াও motor capacity 350 watt hub motor দেখতে পাচ্ছেন, 350 ওয়াট। এছাড়াও পিছনে সাসপেনশন রয়েছে, সামনেও সাসপেনশন রয়েছে, ডাবল স্ট্যান্ড রয়েছে গাড়িটি দাঁড় করানোর জন্য। পিছনেও এবং সামনেও একই রকম 20 ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে, রিং এর ক্যাপাসিটিও একই রকম, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। এবং মাঝখানে ছোট্ট একটা জায়গা আছে যেখানে আপনি চাইলে ছোটখাটো বাজার সদাই ক্যারি করতে পারবেন এবং একটা ঝুড়ি রয়েছে, যে ঝুড়িতে আপনি চাইলেই যে কোনো মালামাল ক্যারি করতে পারছেন, 5, 7, 10 কেজি মাল ইজিলি রাখতে পারবেন। ফ্রেন্ডস, এটা হচ্ছে হাইব্রিড 20 বিডির কনফিগারেশন। আর হাইব্রিড 20 যদি দেখেন তাহলে দেখতে পাবেন খুব সুন্দর উপরে একটি ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেটি আপনি শো করবে, যদিও ওটার মধ্যে ডিসপ্লে রয়েছে তবে এটার মধ্যে এত বড় না। খুবই সুন্দর একটি সিস্টেম, পার্সেন্ট শো করবে কতটুকু পার্সেন্ট রয়েছে চার্জ, এবং সামনে হেডলাইট রয়েছে, হেডলাইটটি ডাবল প্রেস করলে জ্বলে যাবে, চাবি ডাবল প্রেস করতে হবে, আবার সিঙ্গেল প্রেস করলে শুধু গাড়ি রান হবে, আবার আপনি ডাবল বাঁ দিকে প্রেস করলে গাড়ি বন্ধ হয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে, পিছন দিকে ইন্ডিকেটর লাইট রয়েছে এবং হরেন সুইচ রয়েছে, খুবই সুন্দর সিস্টেম হরেন সুইচ। এবং গাড়িটি বর্তমানে বন্ধ রয়েছে। আমি যখন এই যে দেখতেই পাচ্ছেন, ওয়াও, এই গাড়ি তো ফ্রেন্ডস একই রকম দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, সামনে পিছনে দুই চাকাতেই খুব সুন্দর ব্রেকিং সিস্টেম, পিছনে এবং সামনে উভয় জায়গাতেই কিন্তু ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক, দুই চাকাতেই ড্রাম ব্রেক এবং একই রকম 20 ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে। মোটর ক্যাপাসিটি একই সিস্টেম, এটা হচ্ছে 350 ওয়াট মোটর। এছাড়াও ফ্রেন্ডস দুইটি গাড়িতে আপনি লকার সিস্টেম রয়েছে, পিছনে চাবি দিয়ে লক করে রাখতে পারবেন, তাহলে লক করলে চাবি দিয়ে গাড়িটা আর ঘুরবে না, মানে চাকা ঘুরবে না, যে কোনো জায়গায় আপনি পার্কিং করে রেখে গেলে চুরি হওয়ার কোনো ভয় নেই। পা রাখার জন্য পাদানি রয়েছে, একই রকম ভাবে ওই গাড়ির মতো এই গাড়িতেও সাসপেনশন রয়েছে। তবে এটা লিথিয়াম ব্যাটারি গাড়ি, যেহেতু এটা লিথিয়াম ব্যাটারি গাড়ি 48 ভোল্ট 10 এম্পিয়ার ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়ন। আপনি এটা চাইলেই খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন এবং এটা আপনি একবার ফুল চার্জ করলে 30-35 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। ওটার মধ্যে পারবেন হাইব্রিড 20 বিডি, এটা 40 প্লাস, আর এটার মধ্যে পারবেন 30 থেকে 35-এর ভিতরে। তো ফ্রেন্ডস এই গাড়িতেও প্যাটেল সিস্টেম রয়েছে, এটা হালকা গাড়ি, আপনি চাইলে প্যাটেলিং করতে পারবেন, তবে অবশ্যই কিছুটা কষ্টসাধ্য হবে। তবে জেল ব্যাটারি গাড়ি কিন্তু অনেক ভারী, আপনার অনেক কষ্টকর হবে, আর লিথিয়াম ব্যাটারিটা খুবই সহজে আপনি চালাতে পারবেন। তো ফ্রেন্ডস একই রকম দুইটি গাড়ি, তবে ভিন্নতা কি রয়েছে আপনারা সবকিছুই জানতে পারলেন এই ভিডিওতে। এই ভিডিওতে আমি যদি আরো কোনো কিছু না বলে থাকি, আপনাদের কোনো মনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, অথবা সরাসরি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে, আপনি চাইলে সরাসরি আমার সাথে ভিডিও কলের মাধ্যমেও কথা বলতে পারবেন। অবশ্যই গাড়ি কেনার ক্ষেত্রে আপনারা সবাই সাবধান থাকবেন। সরাসরি যারা টাকা লেনদেন করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে আমার নিজস্ব পার্সোনাল নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা ভিডিও কলে আমাকেও দেখতে পারবেন, আপনার পছন্দের গাড়িটিও দেখতে পারবেন, তখন আপনি টাকাও লেনদেন করতে পারবেন। অথবা আপনার মনের ভিতরে কোনো রকম অবিশ্বাস থাকলে সরাসরি আমার অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস এইরকম আরো বিভিন্ন গাড়ির মডেল দেখতে অবশ্যই তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।